দৃশ্য এক, বনের সকাল। পাখির ডাক, রোদ উঠছে। বর্ণনাকারী। এক ছিল সবুজ সুন্দরবন। সেখানে থাকত তিন বন্ধু, টিয়া পাখি টিয়া, ময়ূর রাজু আর কচ্ছপ ধীরু। টিয়া আনন্দে উড়ে এসে বলে, বন্ধুরা, আজ চল নদীর ধারে পিকনিকে যাই। ময়ূর, দারুণ ভাবনা, আমি আমার রঙিন পালকগুলো মেলে নাচব। কচ্ছপ, আমি তো ধীরে ধীরে চলব, কিন্তু মজার ফল নিয়ে আসব। ড্যাশ ড্যাশ ড্যাশ। ঔষধি দৃশ্য দুই, নদীর ধারে। তিন বন্ধু হাঁটছে, পাখির গান। টিয়া, দেখো কি সুন্দর ফুল ফুটেছে। ময়ূর গর্বভরে, ফুলের রঙও আমার পালকের মতো সুন্দর না। টিয়া হাসে, আহা রাজু, তুমি তো সবসময় নিজের পালক নিয়ে গর্ব করো। কচ্ছপ, বন্ধুরা, গর্ব ভালো না, সবাই আলাদা, সবাই সুন্দর। ড্যাশ ড্যাশ ড্যাশ। ময়ূর দৃশ্য তিন, বিপদে বন্ধুত্বের প্রমাণ। বাতাস জোরে বইছে, এক বুনো বিড়াল এসে ময়ূরকে দেখে। বিড়াল, এই রঙিন পাখিটাকে ধরলে আজ মজা হবে। ময়ূর, ভয়, বাঁচাও। টিয়া, রাজু, ভয় পাস না, আমি কিছু করি। টিয়া বিড়ালের চারপাশে উড়ে উড়ে ডাকতে থাকে, কি রে, ধরতে পারিস? এদিকে কচ্ছপ বিড়ালের পায়ে কামড় দেয়। বিড়াল, আহ আহ, এটা কি? বিড়াল পালিয়ে যায়। ড্যাশ ড্যাশ ড্যাশ। রামধনু দৃশ্য চার, শেখা ও আনন্দ। ময়ূর, ধীরু আর টিয়া, তোমরা না থাকলে আমি বাঁচতাম না। টিয়া, বন্ধুত্ব মানে শুধু আনন্দ না, একে অপরকে সাহায্য করাও। কচ্ছপ।